এটার মধ্যে চারটা কালার,
পাকিজার তাওয়াক্কাল ডিজিটাল থ্রি পিস। তো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর সুতি বুটিক্স মাত্র দশটা সাতশো টাকা।
সাতশো টাকা নিতে পারবেন,
পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল দিচ্ছেন মাত্র বাহ দুইশো টাকা।
দুইশো টাকা করে।
Pakistani digital hundred percent digital প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
Pakistani digital, এটা সর্বনিম্ন আপনার পাঁচ পিস হইলেও আমরা কন্ডিশনে হোম ডেলিভারি দিয়ে থাকি।
সানা ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। দেশে তো ভাই তিনটা জেলার মধ্যে অনেক মাল দেওয়া বন্ধ, বন্যা বন্যার কারণে।
কেন বন্যা? সবাই তো আর বন্যায় প্লাবিত হচ্ছে না, যারা মাল নেবে তারা নেবেই, সমস্যা নাই। যেসব এলাকায় বন্যা আছে সেসব এলাকার জন্য দোয়া করবেন, আমাদের সবার দোয়া কাম্য।
ইনশাআল্লাহ।
তো কি দেখাচ্ছেন প্রথমে?
প্রথমে আমরা সুতি একটা ওয়ান পিস দেখাইছি, এটা পুরা বডিতে সুতি, হ্যাঁ বুটিক্সের সুতি বডি, ঠিক আছে।
বুটিক্স। হুম,
এটা রেট দিয়ে দিছে মাত্র সত্তর টাকা করে,
দশ পিস।
সাতশো টাকা,
এই সুন্দর সুন্দর ডিজিটাল কালেকশন দশটা মাত্র।
সাতশো টাকা। ভাই যে শুধু ওয়ান পিসটা নিব সে চল্লিশ পিস নিতে হবে, আর যদি অন্য সব মালের সাথে থ্রি পিসের সাথে ওয়ান পিস নেয় তাহলে দশ পিসে আমরা দিব
ওকে, তো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর সুতি বুটিক্স মাত্র দশটা সাতশো টাকা।
সাতশো টাকা। হ্যাঁ, তারপরে দেখাবো সুতির মধ্যে একটা কাজ করা ওড়না।
কাজ করা সুতি ওড়না।
হ্যাঁ, এটাও কম রেটে দিয়ে দিব। এটা আমাদের কাছে দশটা কালার আছে, এটা দিয়ে দিব মাত্র নব্বই টাকা করে,
হুম, এই কাজ করা সুতি ওড়না মাত্র নব্বই টাকা দিচ্ছেন।
নব্বই টাকা করে। হ্যাঁ, দশ পিস নয়শো টাকা। তারপরে দেখাবো পাকিজা তাওয়াক্কালের ওয়ান পিস,
ডিজিটাল পাকিজার তাওয়াক্কাল কত করে?
এটা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকায়।
হ্যাঁ, তাহলে যে যত পিস নাই নিতে পারবে,
পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল দিচ্ছেন মাত্র বাহ দুইশো টাকা।
দুইশো টাকা করে। তারপরে দেখাবো গুল আহমেদের টু পিস।
এরপর টু পিস দেখাবেন,
হ্যাঁ, এটা হচ্ছে গুল আহমেদের টু পিস,
ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের ফ্রি সাইজের টু পিস
হ্যাঁ ফ্রি সাইজের। এটা রেট দিয়ে দিব মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার হবে,
আর এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না, মাত্র দুইশো আশি টাকায় ডিজিটাল প্রিন্টের টু পিস।
পাঁচ হাতের ওড়না, মাত্র দুইশো আশি টাকা।
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের টু পিস দেখাচ্ছি, এগুলো কি গুল আহমেদ?
গুল আহমেদ মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি।
ভাই আমি একটু কথা কম বলি, ঠিক আছে?
আর এটা হচ্ছে ভিউয়ার্স চারপাশে পিকো করা ডিজিটাল প্রিন্টের ওড়না।
শুধু দামটি বলে দিব, দামটি যে যে মনে করেন দেখছেন, হ্যাঁ হ্যাঁ খালি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
আচ্ছা, সিকোয়েন্স করা সাদা বাহার,
তারপরে দেখাবো, হ্যাঁ এটার মধ্যে আমার কাছে দশটা কালার হবে। এই যে ওড়নাটা সিকোয়েন্স করা, আবার আবার এটা সর্বনিম্ন আপনার পাঁচ পিস হইলেও আমরা কন্ডিশনে হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে।
এই যে এটা হচ্ছে সিকোয়েন্স করা ওড়না। সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে? আচ্ছা,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা তিনশো পঞ্চাশ।
কত? হুম,
এই যে এটাও আপনার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কাজ করা,
হ্যাঁ, ফুলকলি আরি থ্রি পিস, এটা কিন্তু বারো মাস চলে।
বারো মাস চলে। এই যে ওড়নাটাও আরি করা, এটার ওড়নাটা সিকোয়েন্স, হ্যাঁ ম্যাচিং সুতার আরি করা।
হুম, ম্যাচিং সুতা দিয়ে আরি করা,
এটা সালোয়ারটা সুতি কাপড়ের ভাই, তিনশো পঞ্চাশ।
এক কালারের সালোয়ার।
এই যে এসি কটন, এসি কটনের মধ্যে এইটাও ভাই তিনশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে গলায় কাজের এসি কটনের থ্রি পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস আজকে তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছি।
আর এটা হচ্ছে চমৎকার কাজ করা একটা ওড়না,
হ্যাঁ, ওড়না এইটাও তিনশো পঞ্চাশ টাকা, সালোয়ারটা সুতি হবে।
সুতির সালোয়ার,
তারপরে এসি কটনের মধ্যে আরেকটা থ্রি পিস দেখাইতেছি, এটা একটু হাই কোয়ালিটির মধ্যে, হ্যাঁ গর্জিয়াস কাজের মধ্যে হাই কোয়ালিটির মধ্যে এটা দিতেছি আমরা চারশো টাকা করে।
এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস,
এই যে ওড়নাটা, এই যে পাঁচ হাতের একটা ওড়না হবে, এটা দিয়ে দিতেছি চারশো টাকা করে, সালোয়ারটা আড়াই গজের।
পাঁচ হাতের গর্জিয়াস কাজের ওড়না,
এই যে এটা হচ্ছে আরেকটা চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা।
এটা এটা হচ্ছে এসি কটনের মধ্যে আপনার আড়ি করা, হ্যাঁ এটা দিয়ে দিতেছি চারশো টাকা করে।
আরি করা ওড়নায় আরি, জামায় আরি, সুন্দর সুন্দর এসি কটন থ্রি পিস মাত্র
বা এটা যে সময় নতুন বার হয়েছে এটা ছয়শো টাকা বেচছে, এই মাল দিয়ে দিতেছি আজকে চারশো টাকা।
চারশো টাকা করে।
হ্যাঁ, তারপরে দেখাবো পিয়ানো। এই যে ভাই পিয়ানোর এই ডিজাইনটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়না পিয়ানো ভাই, পিয়ানো।
এটা কি দেখছি আমরা?
হ্যাঁ, এটা দিয়ে দিতেছি মাত্র চারশো টাকা করে, সালোয়ারটা আড়াই গজের হবে, সুতি হবে।
পিরানি কটন, কত? চারশো টাকা। হুম,
এই যে কালামকারি, এটা এই রেটে, হ্যাঁ একই রেট চারশো টাকা করে।
কালামকারি ফ্রি সাইজের থ্রি পিস চারশো টাকা।
হ্যাঁ, আজকেও ডিসকাউন্ট পাবে প্রতিটা থ্রি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা করে ডিসকাউন্ট পাবে ভাই।
হুম,
অন্য সব দোকানদার করতে পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট পাইবো, এবং কি আমার সালোয়ারটা আড়াই গজের পাইবো সুতি, ঠিক আছে।
পিয়ানি কটন থ্রি পিস মাত্র
হ্যাঁ, পিয়ানো কালামকারি আমার এখানে একই রেটে চারশো টাকা করে, চারশো টাকা করে।
চারশো টাকা করে।
এই যে এটা হচ্ছে পাঁচ হাতের একটা ওড়না, ওড়নার কথা বলতে হয় না, আবার সাইডে আপনার কাতান কাজ করা আছে।
হুম, কাতান কাজ করা,
হ্যাঁ, এই যে সালোয়ারটা আড়াই গজের সালোয়ার হবে। তারপরে দেখাবো পাকিস্তানি, এই পাকিস্তানি ডিজিটাল, এই যে এটা দিতেছি আমরা চারশো তিরিশ টাকা করে।
পাকিস্তানি ডিজিটাল, কত? পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের থ্রি পিস মাত্র চারশো তিরিশ টাকা।
এই যে ওড়নাটা পাঁচ হাতের ওড়না, হ্যাঁ আড়াই গজের সালোয়ার ভাই। সালোয়ারের কাপড় আঙ্গ ভালো পাইবো, সেজন্য আমাদের কাছে দশ টাকা বিশ টাকা বেশি মনে হতে পারে সালোয়ারের কাপড়ের জন্য।
হুম,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার পাবে।
আরেকটা ডিজাইন পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস,
আমাদেরকে ভিডিও কল দিলে আমরা কালারগুলো দেখায় দেখায় দিতে পারবো। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতের একটা ওড়না, সালোয়ারটা হবে আড়াই গজের সালোয়ার।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না, আর এই সালোয়ার
তারপরে দেখো পুষ্পা আরি,
পুষ্পা আরি ডিজিটাল থ্রি পিস,
পুষ্পা আরি ডিজিটাল, এটা শুধু জামাটা আরি করা হবে, ওড়নাটা প্রিন্টের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্টের, পাঁচ হাতের মধ্যে ওড়নাটা হবে।
ওড়নাটা হবে শুধু ডিজিটাল প্রিন্টের ওড়না,
এটা রেট দিয়ে দিতেছি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
হ্যাঁ চারশো সত্তর টাকা। এরকম চারটা কালার হবে প্রতিটা ডিজাইনের, সালোয়ারটা আড়াই গজের।
হুম,
চারশো সত্তর টাকা। তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
পুষ্পা আরির সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস মাত্র চারশো সত্তর টাকায়।
চারশো সত্তর টাকা ভাই, পাঁচশো টাকা থ্রি পিস চারশো সত্তর টাকা। পাইকারিতে যদি আপনার বিশ তিরিশ টাকা ডিসকাউন্ট পান, তার চেয়ে আর বেশি কিছু না, বুঝছেন?
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না। হুম,
সালোয়ারটা আড়াই গজের হবে, সুতির মধ্যে হবে। তারপরে দেখাবো বার্জি লোন, ফকিরের বার্জি লোন।
ফ্রন্টে গ্লিটার করা ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের ভার্জি লোনের থ্রি পিস।
হ্যাঁ, এটা সোয়া তিন গজ বডি হবে, আড়াই গজ সোনাটা হবে, আড়াই গজ পাঁচ হাত, আড়াই গজ মানে পাঁচ হাত, আড়াই গজ সালোয়ার হবে, সুতি কাপড়ের সালোয়ার।
ওড়নাটা হবে আড়াই গজের মধ্যে। হুম,
এটা একটা ডিজাইন, এই যে এটা আছে আরেকটা ডিজাইন, ফকিরের বার্জি লোন। এটা দিয়ে দিতেছি মাত্র চারশো আশি টাকায়,
ফকিরের ডিজিটাল ভার্জি লোন মাত্র চারশো আশি টাকায়।
মাত্র চারশো আশি টাকায়। এটি দুইটা ডিজাইন, আটশোটা কালার আছে, প্রতিটা ডিজাইনে চারটে করে কালার হয়, দুইটা ডিজাইনে আটশোটা কালার আছে।
বাহ, অনেক সুন্দর।
এই যে ভাই সালোয়ারটা।
হুম,
তারপরে দেখাবো পাকিজা তাওয়াক্কাল।
পাকিজার তাওয়াক্কাল থ্রি পিস,
আমার এন ভাই সব প্রতিটা মাল ক্যাটালগ সেটিং হইব, ক্যাটালগ ছাড়া মাল হবে না ইনশাল্লাহ। এই যে এটার মধ্যে চারটা কালার, হ্যাঁ এটার মধ্যে চারটা কালার।
পাকিজার তাওয়াক্কাল ডিজিটাল থ্রি পিস,
এই যে এটা হচ্ছে জামাটা সোয়া তিন গজের, ওড়নাটা হইব আপনার পাঁচ হাতের মধ্যে আড়াই গজ।
পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বহরের।
হ্যাঁ, এই যে সালোয়ারটা পাক্কা আড়াই গজ।
হুম,
এই যে এটা হচ্ছে আরেকটা কালার খয়েরি, এটার মধ্যে কালো।
আর আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের আরেকটা তাওয়াক্কাল।
হ্যাঁ,
তাওয়াক্কালের সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা রেট দিয়ে দিতেছে আমরা মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
ওড়নাটা হবে ম্যাচিং করা, মাত্র পাঁচশো আশি টাকা।
সালোয়ারটা ভাই আড়াই গজ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে চারটা কালার হবে।
হুম,
এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন দেখাইতেছি আমরা, কিন্তু দুইটা করে কালার দেখাইতেছি। আপনারা ভিডিও কল দিলে আমরা চারটা কালারই দেখাই দিতে পারবো, আপনারা পছন্দ করে নেবেন।
পাকিজার তাওয়াক্কাল,
হ্যাঁ, পাকিজা তাওয়াক্কাল, যার যেটা পছন্দ ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে পাঠাই দিবেন।
সুন্দর সুন্দর তাওয়াক্কাল ডিজিটাল থ্রি পিস মাত্র
মাত্র চার পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি টাকা করে,
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি।
এই যে এটা হচ্ছে পাঁচ হাতের মধ্যে একটা নামাজি ওড়না।
চমৎকার পাঁচ হাতের মধ্যে ডিজিটাল ওড়না,
এই যে সালোয়ারটা ভাই আড়াই গজের সালোয়ার।
এক কালারের সালোয়ার,
তারপরে দেখাবো ডিজিটাল প্রিন্ট,
আর এটা হচ্ছে digital three piece.
digital three piece printer. এই যে এটার মধ্যে এই যে পুতুল আর একটা কালার আছে, প্রতিটা
হুম, অনেক সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, এগুলো অনেক সুন্দর প্রিন্ট।
সোয়া তিন গজ বডি, আড়াই গজ অন্য হইব, ঠিক আছে, পাঁচ হাতের আড়াই গজ সালোয়ার হবে, মোট সোয়া আট গজ থ্রি পিসটার মধ্যে।
বাহ, হ্যাঁ, মাত্র
এটা দিয়ে দিতেছি মাত্র পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি।
হ্যাঁ, আগে ছয়শো টাকা দিতাম, এখন পাঁচশো আশি টাকায় দিয়ে দিতেছে
হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
ভাই। এটার মধ্যেও চারটে কালার, এটার মধ্যেও চারটে কালার, প্রতিটা মালও আমার চারটে করে কালার পাইবেন, সেটিং মাল পাইবেন।
হুম, চমৎকার ম্যাচিং করা ওড়না।
মাত্র
মাত্র পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকা।
তারপরে দেখাবো জমজম সুইস কটন। এটা এটা চারটা ডিজাইন আছে এবং নতুন চারটা ডিজাইন আছে।
Zamzam digital Swiss cotton,
আমরা মাত্র এই যে আজকে প্যাকেটিং করলাম, ক্যাটালগ করলাম, এই আপনারা প্রথম দেখাইতেছি।
ডিজিটাল প্রিন্টের সুইস কটন থ্রি পিস.
হ্যাঁ, এটার প্রতিটা কাপড়ের লেখা থাকবে Zamzam digital print.
হুম Zamzam digital Swiss cotton
এটা এটা রেট দিয়ে দিব একবারে কমে। আগে আমরা পাঁচশো আশি ইয়া ছয়শো আশি টাকা বেচছি, এখন ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
পরে আমাদের হয়েছে ষাট আশি কাপড় ভাই, অনেকে সাইডে সাইডে তো দিয়ে আপনার বানায় লাই, ষাট পঞ্চাশ দিয়ে জমজম নাম দিয়ে বানায় লাই, কিন্তু আমাদেরটা হইব ষাট আশি কাপড়ের।
হুম
এটা জমজম সুইস কটন, ঠিক আছে?
Zamzam Swiss cotton digital three piece.
কাপড় ভালো পাইবেন, সালোয়ারের কাপড় ভালো পাইবেন, এর জন্য আমাদের রেটও ভালো, ঠিক আছে?
হুম
রেটটা যদি আপনার যাচাই করেন যে অন্য কোনো ভাই ছয়শো টাকা বেচ চালায়, ছয়শো তিরিশ টাকা বেচ চালায়, বা ওরা বেচতে পারবো, ওদের কাপড় দম আছে, ঠিক আছে? গজে পাঁচ টাকা কম লওয়া ওদেরটা, আমারটা গজে পাঁচ টাকা বেশি লওয়া। এটা এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
না, জিনিস ভালো হলে দুই টাকা বেশি দিয়ে নিলেও ভালো, কাস্টমার সেটা পছন্দ করে।
প্রতিটা ডিজাইন থেকে ভাই আমি এক পিস দেখাই দিতেছি, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হইব।
হুম
আপনারা স্ক্রিনশট দিবেন ভাই এই ডিজাইনেতে কালার দেখান, অবশ্যই আমরা কালার দেখাই দেখাই দিতে পারবো। এই যে জমজম সুইস কটন
অনেক সুন্দর সুন্দর জমজম সুইস কটনের থ্রি পিস মাত্র
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তারপরে দেখাবো বিবেকের আড়ি, বিবেকের আড়ি ডিজিটাল প্রিন্ট।
বিবেকের ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস।
হ্যাঁ, এটা ভাই একটা একটা ডিজাইন একটা ইয়ে দেয় দেয় মাল দেয় দেয়, ভিডিও কল দিলে আমরা মাল দেখায় দেখায় দিতে পারবো, যাই যত পিস চায়।
ওকে ঠিক আছে,
এটা হচ্ছে জামাটা সোয়া তিন গজের, ওড়নাটা হচ্ছে আপনার আড়াই গজের, পাঁচ হাতের, পাঁচ হাতের ওড়না, সালোয়ারটা আড়াই গজের।
আরি করা ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না। হুম মাত্র।
এটার রেটও কমে দিয়ে দিব মাত্র সাতশো টাকায়।
এবার দেখবো আমরা ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস।
হ্যাঁ, বিবেকের সিকুয়েন্স, বড় বডির বিবেকের সিকুয়েন্স করা।
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস বিবেকের।
হ্যাঁ, এই যে বিবেকটা ভিতরে লেয়া পড়ে গেছে, ঠিক আছে?
হুম
এমন বিবেক লেয়া থাকবে আমাদের প্রতিটা মালও। এই যে ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের একটা ওড়না, সালোয়ারটা হইব আড়াই গজের সালোয়ার।
আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না। হুম
এটা রেট দিতেছি সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে জর্জেট আছে, বিবেকের কাজ করা মাল আছে। এটি ভাই মাল কম দেখে দেখাই নাই, যদি ভিডিও কল দিয়ে কেউ চায় দেখাই দিতে পারবো।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে বিবেকের কাজ করা থ্রি পিস?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র
হ্যাঁ, আবার এই যে জর্জেট আছে, এটি আছে আপনার নয়শো টাকা করে। এই যে এই যে আপনার এটা জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, বুঝছেন কাজ করা।
নয়শো টাকা। হুম এগুলো ব্র্যান্ডেড থ্রি পিস।
হ্যাঁ, ব্র্যান্ডের থ্রি পিস, এটি মাল কম বললে আমি ভিডিওতে দেখাইনি।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের কালেকশন। এখানে সুন্দর সুন্দর থ্রি পিস, ওয়ান পিস এবং ওড়নাগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।